দেখুন, 2026-এ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। 2026 সাল যত এগিয়ে আসছে, ধর্মীয় বিভাজনের ভিত্তিতে ভোট ভাগাভাগি করবার যে একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে দীর্ঘ কয়েক বছর ধরে, সেই প্রবণতাটা আরও তীব্র হচ্ছে। বামপন্থীরা যখন মানুষের সুখ দুঃখ নিয়ে, কর্মসংস্থান, শিল্প পরিকাঠামো, দ্রব্যমূল্য বৃদ্ধি এইসবের বিষয় নিয়ে লড়াই করছে রাজ্যবাসীকে সঙ্গে নিয়ে, তখন রাজ্যবাসী দেখল একমাত্র দুর্নীতিমুক্তভাবে লড়াই আন্দোলন করে সুখ দুঃখের সাথী হতে পারে বামপন্থীরা। সেই কারণেই তারা বামপন্থীদের মিটিং মিছিলে আরও বেশি সংখ্যক মানুষের হাজিরা দেখে তৃণমূল এবং বিজেপি উভয়ই একটা ধারণা তৈরি হলো তাদের মধ্যে, যদি এইভাবে চলতে থাকে 2026-এ বিধানসভা নির্বাচনে বামেরা একটি শক্তিশালী হচ্ছে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে যাবে এবং রাজনৈতিকগতভাবে 2026-এ একটি বিপর্যয়ের সম্মুখীন হতে যাচ্ছে তৃণমূল এবং বিজেপি। এটা বুঝতে পেরেই মানুষের দুর্বল জায়গায় আঘাত করবার যে অপকৌশলটা তারা নিল, যেটা বামপন্থীরা বলে থাকে, সেই দুর্বল জায়গা হচ্ছে, স্পর্শকাতর জায়গা হচ্ছে ধর্মীয় বিষয়। এবং প্রত্যেকটি মানুষ তার ধর্মকে আঁকড়ে ধরে সামনের দিকে এগোতে চায়। আর এই ধর্মীয় বিষয়টাকে হচ্ছে আঘাত করবার পরিকল্পনা নিল তৃণমূল এবং বিজেপি। নিয়ে তারা কি করলো, ধর্মীয় বিভাজনের ভিত্তিতে রাজনৈতিক প্রচার শুরু করলো। বিজেপি মুসলিম সম্প্রদায় সম্পর্কে হিন্দুদের মধ্যে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করার অপকৌশল, অন্যদিকে তৃণমূলের একাধিক নেতা হিন্দু সম্প্রদায়ের উপরে মুসলিম সম্প্রদায়ের মনের মধ্যে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে মানুষের ঐক্যটাকে ভেঙে দেওয়ার একটি অপকৌশল। আর এই ধর্মীয় বিভাজনের রাজনীতি, এই ধর্মীয় সুশ্রীর রাজনীতি যেটা বামপন্থীরা অভিযোগ করে, সেই প্রচারটাকে সুকৌশলে সুচতুরভাবে একটা অংশের সংবাদ মাধ্যম তারা কিন্তু মানুষের মধ্যে হচ্ছে বেশি বেশি করে প্রবেশ করিয়ে দিতে চাইছে। এটা একটি সংবাদ মাধ্যমের একটি অপকৌশল হিসাবেই অভিযোগ করছে বামপন্থীরা। একটা অংশের সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িয়ে পড়ছে বলেই মনে করা হচ্ছে। আর এই প্রচারটা করতে গিয়ে যখন বিভিন্ন রকম কৌশল অবলম্বন করছেন, তখনই আমাদের রাজ্যের বিভিন্ন নিরপেক্ষ যে রাজনৈতিক বিশ্লেষক যারা আমরা দেখি তাদের বিভিন্ন সময় টিভির পর্দায়, তাদের মধ্যে একটা অংশ আছে তারা কিন্তু সত্যি সত্যি নিরপেক্ষ। প্রত্যেকটি রাজনৈতিক দলের দুর্বল জায়গাগুলো, ভুল ভ্রান্তিগুলো তারা মানুষের সামনে তুলে ধরে এবং রাজনৈতিক দলগুলোকে সজাগ করবার জন্য সদা সচেষ্ট থাকে। সেরকম একজন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক Subhamoy Maitra, তিনি কিন্তু ধরে ফেলেছেন এই যে ধর্মীয় বিভাজনের মধ্য দিয়ে যে মানুষের মধ্যে যে বিভ্রান্তি তৈরি করে দেওয়া, মানুষকে বিভ্রান্ত করা, যাতে করে মানুষের যে মৌলিক চাহিদাগুলো, কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিল্প পরিকাঠামো যে এই সমস্ত জায়গা করতে ব্যর্থ শাসক দল এবং প্রধান বিরোধী দল, সেই জায়গাগুলো তুলে ধরলেন এবং সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করলেন। আসুন আর বেশি কথা নয়, Subhamoy Maitra অধ্যাপক তিনি কি বললেন সেই কথাগুলো শুনি এবং কথাগুলো শুনতে শুনতে আজকের প্রতিবেদনটি আমাদের শেষ হবে। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
তৃণমূলের টার্গেট এবং হিসেব কোথায় কোথায় ভুল দেখালাম, কিন্তু নরেন্দ্র মোদীদের তাদেরও তো এই একই রকম ভুল আছে। যখন নরেন্দ্র মোদী বলেন আপকি বার 400 পার, হয় কিন্তু 240। অমিত শাহ এ রাজ্যে বলেছিলেন আপকি বার 200 পার, হয়েছিল 77। আর বামেরা অবশ্য এদিক থেকে কেউ দোষ দিতে পারবেন না, তারা ভবিষ্যৎবাণী করেন না, কিন্তু আবার শূন্যও পেরোতে পারেন না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু আমার পরের বক্তা সংখ্যাবিদ, যে এই টার্গেট ফিক্স করাকে তিনি কি চোখে দেখেন? অথবা আরও সরাসরি শুভময়দার কাছে আমার প্রশ্ন থাকবে যে এতে সত্যিই কি ভোট বাড়ে এই সংখ্যা নিয়ে গাজোয়ারিতে?
সুমনবাবু, যদি পরীক্ষার আগে বুড়ুন তুমি অঙ্কে 13 সেটা মনে রাখি এবং তারপর কোনো ভূত এসে যতক্ষণ না আমার নম্বরটা বাড়িয়ে দিচ্ছে সেটা যদি না হয়, তাহলে একটা লক্ষ্যমাত্রা স্থির হয়। এবং লক্ষ্যমাত্রা যখন কোনো রাজনৈতিক ক্ষেত্রে স্থির হয় তখন আমরা জানি মোট যত আসন সেখানে যারা যুযুধান প্রতিপক্ষ তাদের সমস্ত আসন বা ভোট সংখ্যা যোগ করে এবং যোগফলটা দেখলে সেটা মোট আসনের থেকে পেরিয়ে যায়। ফলে স্বাভাবিকভাবেই নির্বাচনের আগে একটা রাজনৈতিক দল যে কথা বলবে, নির্বাচনের পর তাদের কারুরটা মিলবে, কারুরটা মিলবে না, বা কারুরই দুজনেরটাই হয়তো গোলমাল হয়ে যাবে, এটাই একেবারে স্বাভাবিক। এবার যে জায়গাটায় দেবাংশুবাবু আর শুভেন্দুবাবু অঙ্ক করছেন, এইখানে কি তারা একে অপরের সঙ্গে স্থির করে নিয়ে অঙ্কটা করছেন? যে উনি বললেন যে আমি এটা বলবো, তুমি তার উত্তরে তার 35% বলো, কারণ এত সুন্দরভাবে তারা দুজন মিলে অঙ্কগুলো মিলিয়ে দিচ্ছেন। ফলে এই যুক্তি প্রতিযুক্তির অঙ্ক সমস্ত রাজনৈতিক দল কারোর সঙ্গে কারোর কথা বলতে তো আপত্তি নেই, ফলে তারা ঠিক করে নিতে পারেন কিভাবে যুক্তি এবং প্রতিযুক্তি তৈরি করবেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে 210-এর মধ্যে 180-র অঙ্ক এবং তার থেকে 180-র একটা 35% করে 60 বা 70 মেলানো, এই জায়গাটুকুতে অন্তত তৃণমূল এবং বিজেপির মধ্যে যে যুক্তির লড়াই, সেই যুক্তির লড়াইয়ে কিন্তু অঙ্কে কোনো ভুল নেই। এত ভালো অঙ্ক তারা সত্যিকারের লড়াইয়ের জন্য করছেন না যৌথভাবে করছেন, সেই প্রশ্ন তো আমরা বারবারই সেটিং নিয়ে আলোচনা করি। আর যারা মানে সিপিএম আর কংগ্রেস যারা বুড়ুন তুমি অঙ্কে 13 হয়েই আছে, তারা এই সেটিংয়ের কথা যতই বলুক না কেন, আমাদের রাজ্যের মোট আসন বা মোট ভোটের সবচেয়ে বড় অংশটা কিন্তু সেই তাদের কাছেই চলে যায়। এইবারে যে জায়গাটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, যদি ধরে নিই ভোটটা তৃণমূল এবং বিজেপির কাছেই যাবে, তাহলে তারা সবথেকে ভালোভাবে নিয়ন্ত্রণ করবেন কি করে ভোটের ভাগটা। সেখানে একটা সহজ যে ভাগটা করা যায় সেটা হচ্ছে আমাদের সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর ভাগ, যেটা যদি সঠিকভাবে করা যায় তাহলে নির্বাচনের ফলাফলটা কিন্তু একেবারে সঠিকভাবে প্রেডিক্ট করা যাবে। অর্থাৎ চাকরির দাবি, শিক্ষার দাবি, স্বাস্থ্যের দাবি, এইগুলো নিয়ে যখন আমরা একটা আলোচনার মধ্যে যাব তখন তার মধ্যে যে অনিশ্চয়তা থাকবে মানুষের, যে সত্যিই তো এত কথা বলার পর চাকরি তো মোটেও হচ্ছে না, আচ্ছা এত কথা বলার পর সেই 2014 থেকে মাত্র 100 দিনেরই কাজ, কেউ তো 200 দিন করছে না। আচ্ছা, এই যে ভাতাগুলো সারা ভারতবর্ষে দেওয়া হচ্ছে, কোথাও কোথাও আবার বিজেপি ভাতা দেবে বলে এখনও শুরু করতে পারেনি, তৃণমূল বা কংগ্রেস কিছু ভাতা টাতা দিচ্ছে, এই ভাতা দিয়ে কি দেশের অর্থনীতির সত্যি কোনো উন্নতি হবে? এই ধরনের প্রশ্নগুলোয় যে অনিশ্চয়তা থাকে, মানুষের মনে যদি হিন্দু মুসলিম সংখ্যাগুরু সংখ্যালঘু ভাগাভাগিটা করে দেওয়া যায়, তাহলে আমার ভবিষ্যতের যে লক্ষ্যটা, সেই লক্ষ্যটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক বেশি সফল হবে। কারণ যে তৃতীয় পক্ষ, তারা সেই বুড়ুন তুমি অঙ্কে 13। ফলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু লক্ষ্যমাত্রা স্থির করা এবং তাকে একটা সঠিক ডাইরেকশন দেওয়ার জায়গায় তারা এগিয়ে আছেন। এবার একটা প্রশ্ন হচ্ছে যে এত সংখ্যা গুনবো কেন? আমরা যারা সাধারণ মানুষ ভোট দিতে যাব, তারা হঠাৎ এত সংখ্যা গুনছি কেন? 7 কোটির ওপর ভোটার, 5 কোটির ওপর মানুষ ভোট দেবেন, তার মধ্যে 2 কোটি 80 লক্ষ Trinomul Congress পাবে, 2 কোটি 20 লক্ষ বিজেপি পাবে। এই গোনাটা গুনে, এই অঙ্কটা কষে আমরা কি পাবো? একই রকম 65 কোটি মানুষ কুম্ভে গেছিলেন, সেটা গুনে আমরা কি পাবো? এই যে গোনার কাজটা যে আমরা বারবার করছি, এত করে গুনছি, সেই গোনার নিরিখে আমরা যদি চাকরির সংখ্যা, হাসপাতালের সংখ্যা, মানুষের ভালো হওয়ার সংখ্যা, পশ্চিমবঙ্গের শিল্পের সংখ্যা, সত্যিকারের যত লক্ষ কোটি টাকা নিয়ে আলোচনা হচ্ছে শিল্প সম্মেলনে, তার মধ্যে কতটুকু সংখ্যা এলো, সেই সংখ্যাগুলো আলোচনা করতে পারতাম, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতো। অর্থাৎ মূল প্রশ্নটা যেখানে গিয়ে দাঁড়াচ্ছে, হ্যাঁ সংখ্যা নিয়ে তো আলোচনা হবেই, আগামী নির্বাচনে কারুর সংখ্যা মিলবে, কারুর সংখ্যা মিলবে না, কিন্তু এটা পরিষ্কার বোঝা যাচ্ছে গত বহু বছর ধরে সেই বামফ্রন্টের আমলকে অস্বীকার করে লাভ নেই, মানুষের চাকরি পাওয়ার, শিক্ষা পাওয়ার, এগিয়ে যাওয়ার, উন্নয়নের যে সংখ্যা, সেই সংখ্যাগুলো কিন্তু দিনের পর দিন কমছে এবং তার বাড়ার কোনো লক্ষণ নেই। 2026 নির্বাচনের আগে এত সংখ্যার কথা হচ্ছে, সেই সংখ্যাগুলো নিয়ে কিন্তু যুযুধান দুই পক্ষের মধ্যে কোনো আলোচনা নেই।